আর কম দেবেন না, বেশি দেবেন চান? বড়ি হলো দুই হাজার টাকা,
দুই হাজার টাকা পড়ি। কোনো কথা করেন তোমার।
ওই রূপা নিলে আপনি ব্যস্ত না পরে, পরে ব্যস্ত না, ওটা নিলে ব্যস্ত না। আপনার চেন লোকটা কত টাকা দিবেন শুনি? কত টাকা দিবেন? টাকা বলবেন তো?
টাকা দিত না, মাগনা দিবা। আল ইসলাম জুয়েলার্স দেবিদ্বার কুমিল্লা, প্রোপাইটার মোহাম্মদ কবির হোসেন না কবির ভুইয়া? কবির হোসেন। আপনারা আসবেন হোসেন ভাইয়ের দোকানে, মাগনাও দিয়ে দেয় মাঝে মাঝে। এই যে দেখেন, সামনে পেয়ারাও আছে। আপনারা একটা করে গলপেটের মাল নেবেন, একটা করে পেয়ারা ফ্রি পাবেন। একটা পেয়ারার ওজন হলেও আধা কেজি, এক কেজিও আছে। এক কেজি আছে নি? হইব? হ্যাঁ হইব তো, এক কেজি হইব, নিয়েন। একটা চেনের সাথে এক কেজি পেয়ারা একটা ফ্রি। পেয়ারা কেজি কত রে? হ্যাঁ, একশো টাকা মাল বেচছে, একশো দশ টাকা ফ্রি।
একশো দশ টাকা।
একশো টাকা মাল বেচবো, একশো দশ টাকা ফ্রি পাবেন ইনশাল্লাহ। আসবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কিছু কথা আছে আপনাদের সাথে আমার।